মাসি আমার থেকে বিয়েতে দেখো
দেখেই তো।
singara কিনে নিয়ে এসেছি। আর মাসি এইখানে দেখো singara দিয়ে মুড়ি মাখছে, আর ও খেলে চলে এলো। মাসি বাড়ির সামনে থেকে এই দেখো কত সামনে ওভারব্রিজটা দেখো কত সামনে দেখা যাচ্ছে।
এই Chandannagar over bridge, এই যে এই যে চন্দননগরে যে ওভার ব্রিজটা হয়েছে না, ওই যে
এই দেখো কত সামনে দেখেছো। মাসি বাড়িতে এসে nilkontho ফুল গাছটা দেখে খুব সুন্দর লাগলো।
হ্যাঁ, পেছনে মাটি দিয়ে কে উঠেছে না?
হ্যাঁ, পেছনে মাটি থেকে উঠেছে, এটাই দেখাবো বলে ব্লগটা স্টার্ট করলাম। দেখো এই গাছটার গোড়া দেখো, এই দেখো একটা কাটা দড়ি দিয়ে তুলেছে।
পাঁচ টাকা করে আঁটি বেঁধে বেঁধে এই বয়স্ক ঠাকুমাটা বাড়ি বাড়িতে গিয়ে বিক্রি করে।
হ্যালো ফ্রেন্ডস, it is বৈশাখীতে তোমাদের সকলকে স্বাগত জানাই। চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো বন্ধুরা, মাসি বাড়ির সামনে চলে এসেছি। এসছি, মা তো তিন দিন হসপিটালে ভর্তি ছিল, তোমরা জানো।
চলো ওখানে ব্রিজটা দেখা যাচ্ছে, দেখ
তো কিছু টেস্ট কদিন পর করতে দিয়েছিল, তো সেই টেস্টগুলোই chandannagar হসপিটালে করতে এসেছি। এসে একদম মাসি বাড়ির কাছে চলে এসেছি। মানে সাড়ে সাতটা আটটা নাগাদ report দেবে, তো নিয়ে একদম বাড়ি যাব। এখানে আসো একটুখানি। এইখান থেকে আমাদের Chandannagar flaiover টা দেখো কত সামনে দেখা যাচ্ছে।
এই Chandannagar over bridge,
মাসি বাড়ির সামনে থেকে এই দেখো কত সামনে ওভারব্রিজটা দেখো কত সামনে দেখা যাচ্ছে।
এই Chandannagar over bridge, এই যে এই যে চন্দননগরে যে ওভার ব্রিজটা হয়েছে না, ওই যে
এই দেখো কত সামনে দেখেছো মাসি বাড়ি।
হ্যাঁ,
ওই ব্রিজ ব্রিজ দিয়েই আমরা এসছি।
এই যে ওভার ব্রিজটা
এখান থেকে দাঁড়িয়ে মাসি বাড়ি পুরো দেখা যায়, ইয়েলো কালারের বাড়িটা
এই ময়লা পাতা বলে, ময়লা পাতা বীজ।
দেখেছো? এই ব্রিজ দিয়েই আমরা এসছি। চলো মা তাহলে মাসি বাড়ি ঢুকি।
এই মা, আর দশ বারো দিন হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেখানে দেখো মা চলে এসছে, মাসি বাড়ি গল্প করছে। আর এখানে মাসি বাড়ির সামনে নাও, গাড়ি থেকে jinispotro গুলো বার করো।
চলো
উকি মারছিস কেন তুই? মাসি আছে? মাসি আছে?
thakuma বলো, thakuma।
হ্যাঁ হ্যাঁ thakuma, মাসি বলছি বল।
এর তোলাতে কি আছে?
হ্যাঁ হ্যাঁ বার করো বার করো, দাঁড়াও আমি বার করে দিচ্ছি। এ মাসি naity পরেছে বাবা।
কি করছো বৌমা, ভালো আছো?
হসপিটাল থেকে আসছি কিন্তু, হসপিটাল থেকে আসছি কিন্তু।
আর ভেতরে ঢুকিনি, এতে দে একটু দে, খালি বেলারটা নিল চলে।
হ্যাঁ ওই জন্যই আমি বলছি, আমার মা হড়মড় করে ঢুকে গেল।
মাসি বাড়িতে দেখো একটা বয়স্ক thakuma এসেছে। যেই সব শাক খুব একটা মানে সবজির দোকানেও সেইভাবে পাওয়া যায় না, সব সবজির দোকানেও পাওয়া যায়। সেই হিংচে, kulekhara, gime sak, তারপরে polta pata, নিম পাতা, এইসব শাক নিয়ে বয়স্ক ঠাকুমাটা বিক্রি করতে এসছে। বৌদি দেখো দু আঁটি পাঁচ টাকা করে আঁটি, দশ টাকা দু আঁটি পলতা শাক কিনলো। গিমে শাকটাও ছিল কি সুন্দর সুন্দর, কিন্তু বৌদি বলছে পলতাটা নিলাম, পলতাটা রান্না করি, গিমে শাকের পরের দিন নেবো। পাঁচ টাকা করে আঁটি বেঁধে বেঁধে এই বয়স্ক ঠাকুমাটা বাড়ি বাড়িতে গিয়ে বিক্রি করে।
এখানে পড়াশোনা করছে, আর এখানে দেখো ভাই খেলছে, বোন পড়াশোনা করছে, মাসি এখন বসে পড়েছে, আর মা মিষ্টি নিমকি এনেছে, বৌদির হাতে দিচ্ছে।
না দা
আর আমি এখানে বসে আছি, মায়ের টেস্ট করতে এসেছিলাম। টেস্ট Chandannagar হসপিটালে free হলো, তিন রকম টেস্ট free হয়েছে, একটা খালি টাকা দিয়ে, একটা আবার যেন একশো ষাট টাকা।
আমরা নিয়ে
ছুটির দিনে এসেছি, ভালোই হয়েছে বল। তোরা আসিস না স্কুলে চলে যেতিস? হ্যাঁ, ছুটির দিনে এসেছি, ভালোই হয়েছে। এই দেখো মাসিদেরও সেই এরকম unun, এখন সবাই এইরকম unun বানাচ্ছে প্রচুর বালতি টালতি দিয়ে, যেখান সেখান নিয়ে গিয়ে ranna হবে।
হুম
আসো মাসিদের ছাদে, মাসিদের ছাদটা দেখতে কিন্তু হেবি সুন্দর লাগছে। মাসি আমার থেকে বিয়েতে দেখো,
দেখেই তো।
আসো এদিকে মাসিদের। ও বাবা, এইখানে monosa thakur রেখেছো?
হুম
এই durba ghass কেন চাষ করেছো গো?
ওই যে বৃহস্পতিবার পুজো হয়,
বৃহস্পতিবারে পুজো হয় বলে মাসি দেখো কি সুন্দর একটা টবের মধ্যে দুল্প ঘাস চাষ করে রেখেছে।
বৃহস্পতিবারে কি পুজো করো? লক্ষ্মী ঠাকুর?
আমাদের আর দুল্প ঘাস চাষ করতে হয় না, এদিক ওদিক আনাচে কানাচে হয়ে যায়, আর মাসি দুল্প ঘাস চাষ করে রেখেছে।
আমাদের দুব্বো ফুলবো দিই না।
কোনটা? ওটা গোলাপ গাছ, আমি কি জানি না? ভালোই ফুল গাছ সেবা দেওয়ার মতন চাষ করে রেখেছে মাসি। দুল্প গাছ চাষ করতে হচ্ছে, হ্যাঁ, আর আমাদের চাষ করতে হয় না,
এখানে তো চারদিকে নোংরা না, একদম সব
নোংরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মুসলিমে ভর্তি নোংরা, ওই জন্য তো করে রেখে দিয়েছি যে ওইখান থেকে তুলে।
হুম হুম হুম। ও বাবা, এই ছাদটা থেকে এই ছাদটা দেওয়া যাচ্ছে?
হুম।
এটা তোমার দেওরদের ছাদ তো? কত কাছাকাছি কত বাড়ি দেখো শহরে। বাবা, এদের বাড়ির ছাদে কত ফুল গাছ গো, কত ফুল গাছ গো, পদ্ম ফুল গাছও আছে টবে। কে আছে এই বাড়িতে? কোনো মেয়ে আছে?
না না, একটা ছেলে আছে,
ছেলে? ছেলে কে ফুল গাছগুলো বসায়? ছেলেটা
ওই যে ছেলেটা, ওই যে ছেলেটা।
ফুল গাছ বসানোর শখ, এই হাসি পাচ্ছে। তো গাইস এখানে দেখো মাসি বাড়িতে এসে nilkontho ফুল গাছটা দেখে খুব সুন্দর লাগলো।
তা পেছনে মাটি দিয়ে কে উঠেছে না?
হ্যাঁ, পেছনে মাটি থেকে উঠেছে, এটাই দেখাবো বলে ব্লগটা স্টার্ট করলাম। দেখো এই গাছটার গোড়া দেখো, এই দেখো একটা কাটা দড়ি দিয়ে তুলেছে, ওইখানে নিচে গাছের গোড়া মাটি রয়েছে, ওখান থেকে একটা কাটা দড়ি দিয়ে একটা ডগ তুলে এরকম ছেঁটে ছেঁটে ওপরটা এরকম টোপরের মতন করেছে।
ভালো সার দিতে হবে, গোড়ায় দুটো সার দিতে হবে,
দারুণ লাগছে, দারুণ লাগছে। কার প্ল্যান এটা?
গলায় এরকম উঠারা করে দুটো সার দিতে হবে।
এটা কার প্ল্যান? এটা কার প্ল্যান?
এটা আমার বাবা।
বাবার। খুব সুন্দর হয়েছে, কাটিং করে করে করেছে। এই গাছগুলো তো টবের মধ্যে কত সুন্দর করেছে দেখেছো?
হুম।
যত্ন থাকলে সবই সুন্দর হয়। মাসি বাড়ি এসে স্নান করলাম, স্নান করা কমপ্লিট হয়ে গেছে। এইদিকে আসো, গ্যাসের কাছে রান্নার সব জোগাড়জাত করছে, কারণ এখানে ভাত বাড়ছে, এরকম সব ভাত বেড়েছে। আমার মা অলরেডি খেতে বসে খেতেও শুরু করে দিয়েছে। মাসি কি কি ranna করেছো? এটা আসুন দিয়েছে। এ আমি এইদিকে বসবো। মাছের ঝাল, ডিমের ঝাল, ডাল, আলু পোস্ত, আর একটা কি তরকারি দেখতে পাচ্ছি। এত ভাত খাবো না।
চলে আসো সবাই একসাথে খাই। বৌদি এখন বাড়িতে নেই। একটা থালা দাও, একটা থালা দাও। বৌদি হেলথ সেন্টারের কি আশা দিদির কাজ করে, আশা দিদির কাজ। কোথায় মাংস আছে? এই তো বললি মাংস খেতে নেই। তো দেখো আমরা এখানে সবাই খেতে বসেছি, আর ওকে বৌদি খাইয়ে দিয়ে বেরিয়েছে। কি নিচ্ছিস কেড়ে কুড়ে? শসা শসা। তোকে দেয়নি ভাত খেতে? কি রে? ও মাসি তুমিও বসো না, একসাথে খাই। ও আচ্ছা, তাহলে দাদার ভাতটা বেড়ে রাখো। তো গাইস হয়ে গেল বিকালবেলা। আজকে মাসি বাড়িতে ছিলাম, দুপুরবেলা খেয়ে দিয়ে দমে ঘুম দিয়েছি, দমে ঘুম। এত ঘুম ঘুমাই না কখনো সেটিং এর কাজের চক্করে, আজকে দমে ঘুম দিয়েছি। আর এইখানে দেখো মা, তারপরে মাসি, বৌদি সব গল্প করছে। মাসি এখনো শুয়ে আছে। আমরা তো একবারে সন্ধ্যাবেলা report নিয়ে বাড়ি যাব। আর এখানে দেখো আকাশে কত মেঘ করেছি, আমরা কি বাড়ি যেতে পারবো নাকি ভিজে ভিজে যাবো জানি না। এখানে সব ছেলেগুলো মাসিদের বাড়ির সামনে আকাশে ঘুড়ি ওড়াচ্ছে, দূর দূর টানায় দেখা যাচ্ছে কত ঘুড়ি উড়ছে। এদের সামনের ঘুড়িটা মনে হয় কেটে দিয়েছে। তো গাইস এখানে দেখো পুরো হয়ে গেছে সন্ধে। আমি, মাসি, ভাইপো আমরা তিনজন মিলে বেরিয়ে পড়েছি তেলে ভাজা কিনতে। তুই টাকা নিয়েছিস, ফেলে দিবি না? হ্যাঁ, এই দেখো সামনেই ওভারব্রিজটা, মাসিদের বাড়ির, এই মাসিদের বাড়ির এটা গলি, আর সামনেই ওভারব্রিজ। আর হেঁটে হেঁটে চললো মাসি। এই তো এখানে দাঁড়িয়ে আছে। বন্ধুরা এখানে দেখো singara কিনে নিয়ে আসা হয়ে গেছে, chop এর দোকান বন্ধ ছিল তো singara কিনে নিয়ে এসেছি। আর মাসি এইখানে দেখো singara দিয়ে মুড়ি মাখছে, আর ও খেলে চলে এলো। কি খেলতে গিয়েছিলি জানো? ভলিবল। খাওয়ার সময় চলে এসেছে, নে নে হাত পা ধুয়ে চলে আয় তাড়াতাড়ি। এখানে মা দেখো দিদি বাড়ি এসে মুড়ি খাচ্ছে, আমার টাকায় হয়তো।
আজকে আমরা থাকবো এখানে,
থাকবো না চলে যাবো। এরা দুজনেই বলছে থাকতে, বলছে আবার কদিন পর আসবো, দুর্গাপুজোর পর আসবো। আর দিতে হবে না, আর দিতে হবে না, জব জবে করে মাখিয়েছি দেখো মুড়ি। এইটা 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 ঠিক আছে, ঠিক আছে, আর দিতে হবে না মাসি। তো গাইস আমরা বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়লাম। দেখো মাসি ছাড়তে এসেছে। যাবি? হ্যাঁ যাবি না তো? ও বলছে তুমি থাকুনি, আমরা যাবো না। আর তুইও সকালে আমাদের মতো সকালে যাবি, বিকেলে চলে আসবি, ঠিক আছে? থাকতে হবে না। চলো চাপো, আবার হসপিটালে যাবো report নিতে। চাপো চাপো।
দেখো মা দাঁড়িয়েছে এখন আনাজের দোকানে।
আপেল দাও, একটা কাঁচা থেকে পেয়ারা দাও, লেবু,
মাসি বাড়ি থেকে বেরিয়ে হসপিটালে ঢুকেছিলাম, হসপিটাল থেকে মায়ের Report নিয়ে চাউমিন পকোড়া কিনে এখন ফলের দোকানে ঢুকেছি, কারণ কালকে একটু পুজো দেওয়ার ব্যাপার আছে।
ওখানে চার রকম তুলা কলা দিয়ে দাও, তাহলে
তারপরে মিষ্টি কিনবো, কিনে যাব বাড়ি। তো গাইস আমাদের হসপিটালের কাজ মিললো, ঘোরা কমপ্লিট হলো, মা এখন কেনাকাটি করছে। তো কি বলবো, ব্লগটা তো অনেকটাই বড় হলো।
দাঁড়া একসাথে হিসাব করবো।
মাসি বাড়ি অনেকদিন পর খাওয়া দাওয়া করলাম, এইবার যাই বাড়ি।
কচু
আজকের মতো ব্লগটা এখানেই শেষ করি। ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব, পেজ থেকে দেখলে ফলো অবশ্যই করো।
একটু কচু নিয়ে নিয়ে দাও তো।
টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।